পাগল আমি মদিনার পাগল, আমি Nabijir Pagol, Ami Madinar Pagol। মদিনারে ধুলবালি মন, মদিনারে ধুলবালি মন, নয়নের কাজল। আমি Nabijir Pagol, Ami Madinar Pagol, Ami Nabijir Pagol, Ami Madinar Pagol। মদিনারে ধুলবালি মন, মদিনারে ধুলবালি মন, নয়নের কাজল। আমি Nabijir Pagol, Ami Madinar Pagol। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি Nabijir Pagol, Ami Madinar Pagol, Ami Nabijir Pagol, Ami Madinar Pagol। শুনিলে মদিনার কথা ভুলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারে সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢোল। আমি Nabijir Pagol, Ami Madinar Pagol, Ami Nabijir Pagol, Ami Madinar Pagol। মদিনারে ধুলবালি মন, মদিনারে ধুলবালি মন, নয়নের কাজল। আমি Nabijir Pagol, Ami Madinar Pagol। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ে যখন, ভক্তি চিতে পড়ে যখন সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারে ধুলবালি মন, মদিনারে ধুলবালি মন, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।